আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করছি সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা আমি আরো দুই তিন দিন আগে এডিট করে রেখেছিলাম। এতটা অলস হয়ে গিয়েছি যে এখন ঠিকমতো কাজও করতে পারছি না। সারাদিনের ভেতরে আমার হাতে বিকালের সময়টুকু একটু থাকে, তো ওই টাইমটা আমার এখন কেন জানি অনেক বেশি ঘুম পায়। ছোট বাচ্চাটার কারণে রাতে ঠিকমতো ঘুমাতে পারি না, এই কারণে বিকালবেলা একটু না ঘুমালেও শরীরটা চলে না। ভিডিওতে ভয়েস দেওয়া থেকে তখন আমার মনে হয় যেন আমার ঘুমটাই বেশি জরুরি। এই করতে করতে আমার আর ভিডিও আপলোড দেওয়া হয় না। আজকে যেহেতু দুই তিন দিন আগে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, রান্নাবান্নাগুলো সব আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। আজকে দেখাই কারা কারা এসেছিল গেস্ট হিসেবে। তার আগে সব খাবারগুলো সার্ভ করে নেই। এখানে আমাদের কোনো কাজ ছিল না সত্যি কথা বলতে। বলতে গেলে আমরা গেস্টও আবার হোস্টও। কোনো রান্নাবান্না তো করা লাগেনি, কোনো কাজ করা লাগেনি, শুধু মেহমানদের মতো আমরাও বসে বসে খেয়েছি। আম্মু মেইনলি দাওয়াত করেছিল আমাদের এক আন্টিকে। গেস্ট বলতে আন্টির পরিবার আসবে, আর বাসায় আমরা যারা আছি তারা, বাইরে থেকে আর কাউকেই বলা হয়নি। তো বলতে গেলে আমরা আমরাই মেহমান। টেবিলে সব খাবার দেওয়া হয়ে গেছে। ও আরেকটা কথা বলি, এখানে যত রান্নাবান্না করা হয়েছে সব কিন্তু যে আন্টিকে আমরা দাওয়াত করেছি সে আন্টি রান্না করেছে, আর কিছু আম্মু রান্না করেছে। মানে দাওয়াতটা এখানে এভাবেই করা হয়। ধরেন আজকে আমাদের বাসায় দাওয়াত, আন্টি এসে আমাদের রান্নাবান্নায় হেল্প করলো, আবার একসাথে করে সবাই খাওয়া দাওয়া করবো। আবার অন্যদিন যদি আন্টির বাসায় দাওয়াত থাকে, আম্মুও যাবে, রান্নাবান্নায় হেল্প করবে, তারপর আমরা সবাই আবার একসাথে খাওয়া দাওয়া করবো। মানে বলা যায় একরকমের গেট টুগেদার আর কি। এক একজন এক এক টাইমে বসবে, মানে যার যার সুবিধা মতো। কিন্তু আমার ছোট গেদাটা শুধু একটু পরপরই কান্না করে, এই কারণে আমি আগে আগে খেতে বসে গিয়েছি। আম্মুর বাসায় যে কয়দিন আছি বড় দুইটার প্রতি অত বেশি একটা যত্ন নেওয়া লাগছে না, মানে ওদের পুরোটাই আম্মু দেখছে। আমি শুধু গেদার দিকে খেয়াল রাখি, কিন্তু বাসায় গেলে আমাকে তিনটার দিকেই খেয়াল রাখতে হবে। মাইবিন তো এখনো একা একা হাত দিয়ে ভাত খেতে পারে না। বড় দুজনকে খাওয়ানো, ছোটটার খেয়াল রাখা, সব মিলে আমার বেশ ভালোই প্যারা হয়ে যাবে। এই কারণে এখানে যে কয়দিন আছে একটু শান্তি করে নেই। তো খেতে তো বসে গিয়েছি, সব খাবারে অনেক বেশি মজা হয়েছে। অন্য কোনো কিছু নেইনি, শুধু রোস্ট আর ডিমের কোরমাটা নিয়েছি। বেশি আইটেম দেখলে আমার খাবারের রুচি চলে যায়, তখন আমার যেটা পছন্দ হয় আমি শুধু সেটাই খাই। খাওয়া দাওয়া শেষ করার পর ভাই একটা গান শোনালো, যদিও এই গান আমি জীবনেও শুনিনি, ওর মুখ থেকেই শুনলাম, তো আপনাদেরও একটু শোনাই।
অচেনা লোকের স্বপ্নের দেয়ালে বাধা ফেলে অজানা দেখা আলোর ভুবন পথ নেহারিকায় মনে সবই দেখি, অচেনা লোকের স্বপ্নের দেয়ালে বাধা, প্রশ্ন জাগে আমার অদৃশ্য দেয়ালে, জানা জানার গুণিন দেখে পরিশেষে স্মৃতির প্রতিচ্ছবি তুমি সকল অচেনা টোকা আলে অলঙ্কারে অদেখা স্বর্ণকার স্বপ্নদেব শোনো রে।
বাচ্চা কাচ্চা সামলাবো না গান শুনবো, সত্যি কথা বলতে এখন ট্রেন্ডে কি কি গান আছে আমি কিন্তু জানিও না। ভাই কি একটা গান শোনালো, কার গান কিছুই বলতে পারবো না, শুধু শুনলাম। একটা জিনিসই ভাবছিলাম, সত্যি বিয়ের আগের দিনগুলো আর এখনের দিনগুলোর ভেতরে অনেক বেশি পার্থক্য। বিকালের নাস্তায় সবার জন্য স্যান্ডউইচ তৈরি করা হচ্ছে, আর এটা আমার বোনই তৈরি করেছিল।
আম্মু মেয়োনিজটা বানিয়ে দিয়েছে, আর বাকি সব কিছু নীলাই রেডি করেছে। আমার থেকে আবার আমার বোন ভালোই অ্যাক্টিভ, ও থাকলে দেখা যায় যে বিকালে নাস্তা টাস্তা কিছু বানিয়ে খাওয়ায়। তো সব মিলিয়ে দিনটা ভালোই গিয়েছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।